আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। একদম খুবই অল্প সময় আপনাদেরকে আজকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন। প্রথমত হলো, যারা কিনা মালয়েশিয়াতে আছেন, যারা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে ভাই আমি 2023 সালে মালয়েশিয়াতে আইছি ট্যুরিস্ট বিষয় অথবা স্টুডেন্ট বিষয় অথবা আপনার প্রফেশনাল বিষয়, এরপরে নানান ধরনের অবৈধ পথে আমি মালয়েশিয়াতে আসছি 2023 সালে। এখন কথা হলো, সোশ্যাল মিডিয়াতে নানান জায়গায় শোনা যাচ্ছে যে 2023 সালে নাকি অবৈধ যে সকল লোকজন মালয়েশিয়াতে ছিল তাদেরকে বৈধকরণের সামনে একটা সুযোগ দিতে পারে। এরকম নিউজ কিন্তু বাংলাদেশি সোশ্যাল মিডিয়া এবং মালয়েশিয়াতে যারা থাকে, বাংলাদেশি নিউজ পোর্টাল যারা তৈরি করে তাদের মুখ থেকে শোনা যাচ্ছে। এই ব্যাপারে কতটুকু সত্য আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত হলো, মালয়েশিয়াতে আপাতত কোনো অবৈধ অভিবাসীদের বৈধকরণ সিস্টেম চালু নাই। আমি আবার বলছি, মালয়েশিয়াতে আপাতত এখন পর্যন্ত কোনো অবৈধ অভিবাসীদের বৈধকরণ সিস্টেম চালু নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এবং যাদের কিনা RTK2-তে ভিসা করছিল এবং তাদের ভিসার কিন্তু এখন পর্যন্ত অনেক সমাধান হয় নাই, অনেকে কিন্তু ভিসাই পায় নাই, এরকম নিউজ অ্যাভেলেবল আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন যে আমি ভিসা লাগাবো, ভিসা লাগাতে পারবো কিনা, বা আপাতত সম্ভব না এবং সরকার এখন পর্যন্ত কোনো ঘোষণা দেয় নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এবং আমাদের সোশ্যাল মিডিয়া যারা আছেন তারা বলতেছে rtk3 দিবে, rtk3 চালু হয়েছে, এই হচ্ছে সেই হচ্ছে। এটা সম্পূর্ণই ভুয়া এবং ভুল ধারণা এবং ভুয়া নিউজ। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। অবশ্য অবশ্যই আপনারা ভুল নিউজ থেকে এবং ভুয়া নিউজ থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।